হ্যাঁ হ্যাঁ রে রে ভাই, অতিরিক্ত গতিতে মারার কারণে গাড়িটার এই অবস্থা। ব্যাটারি পর্যন্ত বাঁকা হয়ে গেছে, এয়ার ব্যাগ বেরিয়ে গেছে না, এয়ার ব্যাগ বেরিয়ে গেছে মায়ের খেয়ে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। অতিরিক্ত গতি দুর্ঘটনার মূল কারণ হয়ে থাকে। ও এতটা গতিতে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে দেখেন অ্যাক্সিডেন্টের সাথে ড্যাশবোর্ড দিয়ে এয়ার ব্যাগ পর্যন্ত বের হয়ে গেছে। এয়ার ব্যাগটা বের হওয়ার কারণটা হচ্ছে, এয়ার ব্যাগ বের হওয়ার কারণ হচ্ছে গ্লাস থেকে পাবলিককে সেভ করার জন্য। এইদিকে চাপাই কে, এদিকে লাগাই দিব তো, সামনে লইতে কোন, একটু ডাইনে গাড়ি সামনে লইতে কোন, সামনে লইতে কোন ডাইনে। এই এয়ার ব্যাগ খুব স্পিডে যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তাহলে এই ব্যাগটা বের হয়ে যায়, ড্যাশবোর্ড ফাইটা, ড্যাশবোর্ড ফাইটা বের হয়ে যায়, এটাকে বলা হয় এয়ার ব্যাগ। এয়ার ব্যাগটা বের হওয়ার কারণে গাড়ির গ্লাসটা যাতে যাত্রীর গায়ে না পড়ে, যাত্রীকে সেভ করে।
এয়ার ব্যাগ বেড়ে গেছে, এয়ার ব্যাগ।
হ্যাঁ, এয়ার ব্যাগ।
বুঝছেন কতটা স্পিডে মারছে।
বন্য দিতে হাত বন্ধ করতাম নাইনটি সিলিন্ডার দাম না তেল লাগবে, পয়সা রাখতাম
তেল লাগ লাগবো না মনে হয়, না লাগতেও পারে তেল।
তো ইয়া ফর্টিটা লইলে লালটা তুললে,
লেলো হ্যাঁ লেলো। গ্যাসের প্রেশার তো এখন কম না।
তাহলে এটা তিনশো টাকা গ্যাস ঢুকলো মিয়া।
হ্যাঁ হ্যাঁ।